হ্যাঁ গাইস, আজ আমাদের পূজা মন্দির কিন্তু শুরু করবো, এমনি শুরু করবো সবাই নিয়ে। এখন সব কটা পূজা মণ্ডপ দেখলাম, আজ এদিকে যে কটা পূজা মণ্ডপ আছে সব কটা দেখো। চলো গাইস, আজ আমার পিছনে আমাদের আসুদা।
ফুলু ঠিক আছে, ফুলু চালান, ফুলু চালান কথা আসলে ঠিক না।
হ্যাঁ এই যে গাইস সবাই মিলে যাচ্ছে এখন। এখন তো আমার পিছনে অনেক লোক আছে এখন ধরি। শ্যামলদা কোথায়? আমাদের শ্যামলদাকে দেখা যাচ্ছে না। এখন নীলাটি আসলাম, এই যে নীলাটির সঙ্গে আসলাম।
অনুকূল, অনুকূল এখানকার পূজার একটা বন্ধু।
অনুকূল কোথায়? এখানে একটা আমাদের বিআই আর এই যে বিয়ে লেগে এসে বিয়ে শালা শালা দেখা যায় না,
হাই গাইস,
শালা খবর টবর নাই।
শিলিগুড়ির পার্টনার গাইস,
শিলিগুড়ি কদিন আজ না কো, আজ পূজা চলেছে।
এই লক্ষ্মী পূজা পরে যাবো।
ঠিক আছে একসাথে, ঠিক আছে না ধরে এই যে আমাদের মারাই হয়েছে এবার আমার বিয়াই।
আমার আটোয়ারি উঠে। হাই।
ঠিক আছে ভিতরে
জায়গার নাম কও আর ইয়ে
এই যে নীলাটি প্যান্ডেল।
জয়মোহন নেতাজি সংঘ ক্লাব।
ঠিক আছে
কও আর
না আমরা এই দেখি রে নীলাটে হয়ে গেল, আর নীলাটে আর একটা আছে সামনে, ওইটা ওই প্যান্ডেলে এখন যাবো। এই মুহূর্তে আসলাম আমরা বিবেকানন্দ যুব সংঘ নীলাটি ক্লাবে। ওই যে ভিতরে যাবো প্যান্ডেল দেখতেছেন, ওই যে নীলাটি যুব সংঘ ক্লাব,
বোম এখানে প্যান্ডেল।
ওই যে প্যান্ডেল এখানে। এখন ভিতরে চলো গাইজ, ভিতরে দেখাবো প্রতিমা।
আচ্ছা
কালই তো একটা প্রোগ্রাম ছিল, ভালো প্রোগ্রাম ছিল। হ্যাঁ, ড্যান্স একটা অন্য ধরনের ছিল আর কি। ওইরকম কিছু নাই, ছোট মোটো নকাল যা।
হ্যাঁ বৃষ্টি পড়ে নাকি? চলো চলো।
মোবাইল আনছে তো। সিঙ্গেল নাই, আমার তিনজন
না না দুজন দুজন থাক, হ্যাঁ দুজন দুজন থাক, দুজন থাক, ঠিক হবে, ভিডিও করতে সুবিধা হবে।
দুটো হয়ে গেল না?
হ্যাঁ দুইটা হয়ে গেলো, আর কোনটা?
আরে কাটিং খাও, দুবার কাটিং খাও, অন্য জায়গায় যাবে।
এটা পাইছে 1 লাখ 20, 1 লাখ 10।
হ্যাঁ কি ক্লাব সরকার থেকে? ও সেটা না,
এই যে সরকারি ছাড় দেওয়া নেই,
নাই এটা বল, একটা তুললা তুললা
ওইটা পায় না, অনুকূল গোটা পায় না কিন্তু। এই আসো দা, আসো দা, প্রদীপ দা, ও প্রদীপ দা, ও প্রদীপ দা, ও প্রদীপ দা, তেন রে শোনা না ভাই, ঢেল দিমনি কি রে পাথর দিয়ে। আরে এতে এসো কেন? এনার প্রোগ্রাম আছে আজকে।
হ্যাঁ
আজি নাই মানে কালি।
কিন্তু পাইছে 1 লাখ 10।
ওই কোন দিক দিয়ে, ওই কোন দিক দিয়ে যাবো দিদি বলতো?
এই যে পাকা আছে, এই রাস্তা, ওই রাস্তা দেখো পাকা দিয়ে। ও তো আমি এইটা বোধ হয়।
ওই গাড়িটা সারি সারি করে যাবে, তুই সামনে যা।
হ্যাঁ হ্যাঁ, লাইন লাইন করে যাওয়ার নাকি? কইতা মানাইছে, কইতা দুটা অনেক মানাইছে, বাইকে ড্রাইভার নাকি আমার দুজন ড্রাইভার জন মানাইছে, কথাটি মানে মানানি ঝন্টু যন্ত্র লম্বা লম্বা সমান দেখা যাচ্ছে, আসে ওটা বাটে ভাব মায়ের দিয়ে হিসাব করে দেখা তো বাইকে সবগুলো সমান নাকি মানাইছে।
আর কোনো
তোমার দেখা বলছি পিছনে ওরা আর কি করে, ওই যে শ্যামলটা, শ্যামলটি গন্ডগোল করে মাঝে মাঝে পিছন থেকে।
ওই আরো তিনজন হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, পিছিয়ে বাহ।
একটা বাইকে দুইজন বা ভাল লাগে, দুজন সৌন্দর্য।
গাছ এবার আসলে হাসপাতাল বা দেওয়ানগঞ্জ ক্লাবে এখানে ওই যে পূজা মন্দির। চলো গাছ ভিতরে। তুই আগত যা। হ্যাঁ গাইস, এবার আসলাম হাসপাতালের ভিতরে প্যান্ডেল দেখার জন্য। এখানে আসলাম হাসপাতাল বা একটা ক্লাব, এটা হাসপাতালের ভিতরে ক্লাবটা। তো গাছ এটা এই প্যান্ডেলটা মোটামুটি ভালোই হয়েছে। চলো গাছ ভিতরে।
সামনের ওই ম্যাটটা বানাইবার যায় লাস্টে বানায় না, কি একটা ব্যাপার। হ্যাঁ
এই যে প্যান্ডেল, এখানে প্যান্ডেলটা মোটামুটি খুব সুন্দর হয়েছে। এই যে আমাদের শ্যামলদার সাথে আসলাম, এখন যাবো সিনজারাট।
এখন না
আগে আমাদের পার্টনার অনেক আগে চলে গেছে, এখন তো আমরা দেখতে পাচ্ছি না কত দূর চলে যাচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি সিনজারাট। তো গাইস দেখবো একবার সিনজারাটের প্যান্ডেল কীরকম হয়েছে, ঠিক আছে, ওখানে যেতে হবে। বন্ধুরা খুব সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, তো এই রাস্তাটা কখনো যাওয়া হয় নাই, শুধু আজকে যাইতেছি মার উদ্দেশ্যে যাওয়াটা। এই সিনজারাটের রাস্তাটা সে সুন্দর গ্রাম, শুধু সবুজ ধান ক্ষেত, সেই সুন্দর গ্রাম, খালি সুন্দর সবুজ। এই এখানে আমাদের প্রতিমা দেখা হয়ে গেছে।
মানে যাবো।
এই যে এটা সিনজারাট বিষ্ণু মন্দির,
বাকি এইবার দেখি 4,22,000-এর মতন খরচ হলো নিচটাতে। কত গ্রামের বাড়ি পূজা না, অল্প অল্প করে টাকা জমায় জমায় তো করতে হচ্ছে না।
হ্যাঁ আমাদের তো টাকা টাকা পাই না না।
সিনজারাট পূজা কমিটি বিষ্ণু মন্দির। এখন ডিয়াবাড়ি আসলাম, ডিয়াবাড়ি এখানে প্রতিমা দেখবো। ডিয়াবাড়ি আমরা প্রসাদ পাচ্ছি, এই যে পাচ্ছি, এই যে জয়ন্ত দা, ঝন্টু দা সবাই প্রসাদ খাচ্ছে। শ্যামল দা বাসায় গ্যারাজ দিতেছে। জল দে শ্যামল দা।
যাবে রে বন্তর।
জিলাপি ঠাকুর হয়ে দেওয়া হয়ে গেছে, এখন খাবো জিলাপি নাকি? এই যে জিলাপি বাইক ওখানে। এই গাইস ঘোরা হয়ে গেছে, চলো ঝন্টু দা চলো। ঘোরা শেষ আমাদের গোটা হেমকুমারী এলাকা অঞ্চলে, গোটা হেমকুমারী অঞ্চলে যতটা দুর্গা মণ্ডপ সব ঘোরা শেষ হয়ে গেছে। এই মুহূর্তে এখন চলে যাচ্ছি আমাদের পূজা মণ্ডপে। চলো আগে চলো, দেখাই। হয়ে গেছে আমাদের ঘোরা, এখন চলে যাবো আমাদের পূজা মণ্ডপে। খুব সুন্দর রাস্তা, কি সুন্দর ভিউ গ্রাম, ও দেখার মতন অরিজিনালি।
চলো গাইস, এখন চলো গাইস, আইসে পড়ছি আমাদের কাছাকাছি। এই যে আইসে পড়ছি আমাদের মন্দির এখানে। ওই যে আমাদের গান বাজছে, আমাদের পূজা মণ্ডপ এখানে গান বাজছে। আস্তে আস্তে তুমি অত জোরে না, আর একটু হালকা। গাইস, আমাদের পূজা মণ্ডপ আইসে পড়ছি। চলে আসো। যাও ভিতরে যাও। এসে পড়ছি এখানে। আইসে পড়ছি আমাদের পূজা মণ্ডপে। আইসে বললাম এই মুহূর্তে আমাদের পূজা মণ্ডপে। চলো গাইস, আমাদের ভিতরে পূজা মণ্ডপে দেখাবো। এই যে গাইস, আমাদের ঠাকুর এখানে প্রতিমা, আমাদের লাশ এইটাই। এই যে জিলাপি নিয়ে আসলাম এখানে। আসো না, জিলাপি আসো। জিলাপি দান করতে আসো না, আসো না, এখন জিলাপি সবাইকে দান করবে। আর চলে আসো এখন জিলাপি।
এ জামাই জিলাপি খাচ্ছে। এ গাইস, মজা হয়েছিল না? হ্যাঁ গাইস, এই আসলে আমাদের জিলাপি খাচ্ছে, এই মতো গরম গরম জিলাপি। আমাদের মিস্টার গাইস, এটা আমাদের সেই মেয়েরা গোটা হেমকুমারী আমি ঘুরে আসলাম, গোটা হেমকুমারী যতগুলো আছে, হ্যাঁ গোটা হেমকুমারী যতগুলো মণ্ডপ আছে সব ঘুরে টুরে এখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে গাইস, গুড বাই, ভালো থাকবেন, জয় শ্রীরাম, রাখলাম, জয় দুর্গা মা।